ঢাকা জেলার সাভারে বিশেষ অভিযান পরিচালনা করে এক ছিনতাইকারীকে হাতে নাতে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। সোমবার গভীর রাতে সাভার বাসস্ট্যান্ড সিটি সেন্টারের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তির নাম মোহাম্মদ আশরাফ। তার বাবার নাম মৃত সাত্তার এবং মায়ের নাম মৃত আসমা বলে জানা গেলেও তার পূর্ণাঙ্গ ঠিকানা এখনো অজ্ঞাত। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের নির্দেশনায় এই বিশেষ অভিযান পরিচালিত হয়। ঢাকা জেলা ডিবি এর অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে একটি দল এই অভিযানে অংশ নেয়। ডিবি পুলিশ জানায়, সোমবার রাত বারোটা দশ মিনিটের দিকে সাভার বাসস্ট্যান্ড সিটি সেন্টারের সামনে এক পথচারীর গলার স্বর্ণের চেইন ছিনিয়ে নিয়ে পালানোর চেষ্টা করে আশরাফ। এ সময় ডিবি পুলিশের একটি টহল দল তাকে ধাওয়া করে হাতে নাতে ধরে ফেলে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আশরাফ স্বীকার করেছে যে সে ঢাকা মহানগরীর গুলিস্তান সহ সাভার, আশুলিয়া ও ধামরাই থানা এলাকায় ছিনতাই, চুরি, ডাকাতি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। গ্রেফতারকৃত আশরাফের বিরুদ্ধে আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ।